কর্মচারী মিলনী সভা আয়োজিত হল বহরমপুরে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারী কর্মচারী ফেডারেশনের কৃষি শাখার পক্ষ থেকে এই মিলনী সভার আয়োজন করা হয়। শনিবার বহরমপুর কালেক্টরেট ক্লাবে এই সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ ওজিফা বিবি সহ কর্মচারী ফেডারেশনের সকল সদস্যরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
কর্মচারী মিলনী সভা আয়োজিত হলো বহরমপুরে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারী কর্মচারী ফেডারেশনের কৃষি শাখার পক্ষ থেকে এই মিলনী সভার আয়োজন করা হয়। শনিবার বহরমপুর কালেক্টরেট ক্লাবে এই সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ ওজিফা বিবি সহ কর্মচারী ফেডারেশনের সকল সদস্যরা। এদিনের সভায় জেলার কৃষকদের জন্য দেওয়া সরকারি নানান প্রকল্পের সুবিধা, কৃষিক্ষেত্রের নানান সমস্যা সহ তাদের দাবি ও আগামী দিনে তাদের কর্মসূচি নিয়ে এদিনের সভায় আলোচনা করা হয়।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারী কর্মচারী ফেডারেশনের কৃষি শাখার মুর্শিদাবাদ জেলার আমাদের একটা সব শ্রেণীর কর্মচারীদের নিয়ে একটা মিলনী সভার আয়োজন করা হয়েছে। মূলত যে কর্মচারীদের যে আমাদের কাজ করতে গিয়ে যে সমস্যা এবং যে দাবি দাওয়া, সেইগুলোর মধ্যে আমাদের নিজেদের মধ্যে আলোচনা করে আমাদের সেটা রাজ্য নেতৃত্বকে জানানো, এই তার জন্যে আমাদের আজকে সভাটার নাম দেওয়া হয়েছে মিলনী সভা। এবং আগামী দিনে আমরা কর্মচারীদের জন্য রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন কৃষি শাখার তরফ থেকে আমরা মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী এবং আমাদের যে আমাদের আহ্বায়ক আছে আমাদের প্রতাপ নায়েক, তাদের মাধ্যমেই সেটা আমরা পৌঁছে দিতে চাই, যাতে আগামী দিনে আমাদের কর্মচারীদের যেগুলো এক্সিস্টিং যে অর্ডারগুলো আছে, এতদিনও আমাদের মধ্যে ইমপ্লিমেন্ট হয়নি, সেইগুলো মাঝখানে বন্ধ আছে, সেইগুলো যাতে আবার পুনরায় চালু হয় সেই সম্বন্ধেও আমাদের আজকে বিশদ আলোচনা চলছে।
মূলত এখানে আজ যেটা আলোচনা হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারী কর্মচারী ফেডারেশনের মুর্শিদাবাদ জেলার কৃষি শাখার পক্ষ থেকে একটা মিটিং আয়োজন করা হয়েছে, যেখানে কৃষকরা গভর্নমেন্টের থেকে যে সমস্ত সুযোগ সুবিধাগুলো দেওয়া হয় সেগুলো যেন কৃষকদের কাছে সরাসরি পৌঁছায়, মধ্যেখানে যেন কেউ কোনো রকম বাধা সৃষ্টি করতে না পারে, সেটা আমাদের সমস্ত কর্মীকে বলা হয়েছে। এবং সেই সঙ্গে তাদের প্রমোশন সংক্রান্ত বা অন্যান্য নিজ নিজ যে সমস্যাগুলো আছে সেইগুলো যাতে আমরা ঠিকঠাকভাবে দেখতে পারি, সেই জন্য তাদেরকে আমরা নিশ্চয়তা দিতে এসেছি যে আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের কাজের ক্ষেত্রে যদি অফিসার বা কেউ যদি কোনো রকম কোনো প্রবলেম করে আমাদেরকে জানাবেন, আমরা সেগুলো তাদের সঙ্গে কথা বলে মিটিয়ে নেব এবং যাতে কৃষির উন্নতি হয়। এবং এখানে কৃষিতে আমরা এসে জানতে পেরেছি যে এখানে একটা কৃষির শুধুমাত্র মাটির জল থেকে কাজ করা হয়, যাতে নদীর জলটা ঠিকঠাকভাবে আসে সেই দিক থেকে আমাদের লক্ষ্য রাখতে হবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আমরা নিশ্চয়ই কথা বলবো। এবং মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী যিনি আছেন তার সমস্ত প্রকল্পগুলো কৃষির স্বার্থে কৃষকের কাছে যাতে পৌঁছায় সেটা আমাদের দেখতে হবে। এই অনুরোধই আমরা সকলকে করছি।
জেলার কৃষকদের নানান সুযোগ সুবিধার পাশাপাশি তাদের সমস্যার সমাধান ও কৃষি প্রধান মুর্শিদাবাদ জেলার কৃষিক্ষেত্রের উন্নয়নে আরও কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে সেই বিষয়ে জানান জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষা ওজিফা বিবি।
হ্যাঁ, আজকে রাজ্য কৃষি কর্মচারী যে ফেডারেশন যে সম্মেলনী সভা, তো এই মিলনী সভায় আজকে উপস্থিত হতে পেরে ভালো লাগছে এবং এখানে আমি আজকে উপস্থিত হয়েছি, তো ধন্যবাদ সকলকেই। তো আজকে বিষয়টা হচ্ছে যে যারা গ্রাসরুটে কাজ করছেন, তো সেই জেলার প্রত্যেক ব্লকের সেই জায়গা থেকে এসছেন এবং সেই কর্মচারীরা তারা তাদের যে সমস্যা এবং অসুবিধার কথাগুলো এখানে তুলে ধরছেন, তো সেগুলো আমরা খুব গুরুত্ব সহকারে শুনছি এবং সেগুলোর দিকে মনোযোগ দিচ্ছি।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।